Allah is our creator, Allah is our keeper, Allah is our Lord, Allah is our protector. বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি, এটি একটি ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল। এখান থেকে আমি আপনাদেরকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই। আমি যে আজকে আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে Allah রাব্বুল আলামিন কোন শ্রেণী বিন্যাস করেননি, কোন দলকে ডাকেননি, কোন মতের প্রকাশ করেনি। Allah রাব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত মানব মানবী, সমস্ত মানব মানবী, সমস্ত মানব মণ্ডলীকে এখানে আহ্বান করেছেন। বলুন সুবহানাল্লাহ। Allah রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে Allah রাব্বুল আলামিন দুনিয়ার কোন দলকে নয়, কোন মতকে নয়, কোন গোষ্ঠীকে নয়, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, কে বৌদ্ধ কিংবা কে কোন দল করে এটা আহ্বান করে নাই। আমার Allah রাব্বুল আলামিন দল মত নির্বিশেষে সমস্ত বান্দাদেরকে আহ্বান করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস। Allah রাব্বুল আলামিন বলেছেন, হে মানব মণ্ডলী, হে মানব সকল, উবুদু রাব্বাকুম, ইবাদত করো তোমাদের রবের। এখন ইবাদত যার করব কেমন সেই রব, রবের পরিচয় আমাদের জানা দরকার আছে না নাই? আছে না নাই? বলেন, আছে না নাই? সে রবের পরিচয় জানতে হবে। সে রবের পরিচয় না জানলে আপনি নাস্তিক হয়ে যাবেন। যে রবকে ভালো করে চিনতে পারে নাই সে কখনো আস্তিক হতে পারে না। তারা কিন্তু নির্দ্বিধায় নাস্তিক হয়ে যায়। হোক সে মুসলমান ঘরের সন্তান, হোক সে বৌদ্ধ ঘরের সন্তান, হোক সে হিন্দু ঘরের সন্তান, হোক সে অন্যান্য ধর্মাবলম্বী হোক না কেন, যারা রবকে চিনে নাই তারা কিন্তু নাস্তিক ছাড়া বেঁচে নাই। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা আমার, এজন্য রবকে চিনতে হবে, রবের পরিচয় অর্জন করতে হবে। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায়, সব জায়গায় জাহেলিয়াতের যুগে একমাত্র প্রথম মিশনের কাজ করেছিল, যে কাজটা হলো রবের পরিচয়, রবের একত্ববাদের কাজ করেছিল। মক্কা তদানীন্তন সময়ের সমস্ত মানুষকে আহ্বান করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো Allah ছাড়া কোনো ইলাহ নাই। বলতে হবে there is no god except Allah, Allah ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the prophet of Allah. বলুন সুবহানাল্লাহ। মক্কার লোকদেরকে আমার আপনার নবী, শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, সর্ব উচ্চ নবী, মক্কার মানুষদেরকে রবের পরিচয় শেখাতে গিয়া কত নির্যাতন, কত নিষ্পেষণ, কত ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা সকলেই এই লম্বা গল্পগুলো সবাই জানেন।
তো রবের পরিচয় যদি আমরা অর্জন করতে না পারি, রবের পরিচয় যদি আপনি আমি না জানি, যদিও আমি মুসলমান ঘরের সন্তান হই, যদিও আমি আলেমের পরিবারে জন্মগ্রহণ করি, যদিও আমি ডক্টরের পরিবারে জন্মগ্রহণ করি, যদিও আমি ব্যারিস্টারের পরিবারে জন্মগ্রহণ করি, মুসলমান ফর্মালিটি যুগ যুক্তিতে বংশীয় ক্যাটাগরিতে আপনি আমি মুসলমান হতে পারবো, কিন্তু রবের পরিচয় না পারলে আমি পুরাপুরি আস্তিক হতে পারবো না। কিছুদিন পরে আমি যখন জীববিজ্ঞান নিয়ে পড়বো, যখন জানবো জীব এমন একটা পদার্থ যে জীবের মধ্যে কোষ রয়েছে, আমাদের শরীরের মধ্যে কিছু সেল রয়েছে। এক সেলের কাজ হলো যখন আমার আপনার শরীরটা কাটা যায়, অন্য একটা সেল এসে তাৎক্ষণিক রক্ত কার্যক্রম বন্ধ করিয়ে দেয়। যখন আপনি বায়োলজি নিয়ে পড়াশোনা করেন, বায়োলজিতে ডুবিয়ে রয়েছেন, রবের পরিচয় না পাওয়ার কারণে আপনি বিশ্বাস করলেন আসলে এখানে কোনো রবের কারিশমা নাই, এখানে যখন হাত কাটা যায় হাতে বন্ধ করার মতো কেউ নাই, ওই সেলটা, ওই কোষটা, ওই কোষ এসে সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ করে দেয়। কিছুক্ষণ পরে ওই রক্তের উপরে একটা সাদা আভা চলে আসে, সেখানেও একটা কোষ কাজ করে। বলুন সুবহানাল্লাহ। এই কাজ সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন কে? কথা বলেন, কে নিয়ন্ত্রণ করে? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, কে নিয়ন্ত্রণ করেন? Allah রাব্বুল আলামিনের পরিচয় Allah তাআলা দিয়েছেন। জীববিজ্ঞান করে, যুক্তিবিদ্যা করে, আর প্রাণীবিদ্যা করে, আমাদের পদার্থ বিজ্ঞান রসায়ন করে, কেমিস্ট্রি করে। যখন আমরা মনে করি পদার্থের জন্য এই সমস্ত কাজ ঘটে, তখন আমরা Allah রাব্বুল আলামিনের বিধানকে ভুলে যাই। এজন্য এরকম করা যাবে না, আমাদেরকে রবের পরিচয় নিতে হবে। Allah রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কে আমাদেরকে সৃষ্টি করেছেন? কথা বলেন জোরে। Allah আমাদের সৃষ্টি করেছেন। Allah is our creator, Allah is our keeper, Allah is our Lord, Allah is our protector. বলুন সুবহানাল্লাহ। সে Allah কে চিনতে হবে কিনা? কথা বলেন, হবে কিনা? Allah বলেন আল্লাযী খালাকাকুম, ইবাদত করো তোমাদের রবের। কে সেই তোমাদের রব? যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বান্দা শুধু তোমাদেরকেই নয়, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন। Allah রাব্বুল আলামিন বলতেছেন, এই কথাগুলো কেন বললাম? যাতে তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারো।